কলা এমন একটি ফল যেটি সারা বছর পাওয়া যায়। পুষ্টিগুণ সমৃদ্ধ এই ফল নিয়মিত খেলে সাধারণ রোগ থেকে সুরক্ষিত থাকতে সহায়তা করে। পুষ্টিবিদদের মতে কলাতে প্রচুর Glucose ও ক্যালোরি থাকে। কলা অনেক সময় ধরে পেট ভরে রাখতে সহায়তা করে। তবে প্রশ্ন হচ্ছে দিনে কয়টা করে কলা খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী? পাশাপাশি প্রশ্ন, কলার অপকারিতা কী? বিশেষজ্ঞদের কথায় কলায় প্রচুর পরিমাণে potassium রয়েছে, তাই কলা বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মাঝারি সাইজের কলা প্রাপ্তবয়স্করা দিনে 2 থেকে 3টি করে খেতে পারে, তবে শিশুদের দিনে একটি করে কলা খাওয়ানো স্বাস্থ্যের জন্য উপকার। বিশেষজ্ঞদের কথায় মাঝারি সাইজের কলায় 18 মিলিগ্রামের মতো potassium রয়েছে। অন্যদিকে কলা অনেক সময় গাছ পাকা হয় না, কার্বাইড দিয়ে পাকানো হয়, তাই অতিরিক্ত কলা স্বাস্থ্যের জন্য ভালো নয়। তবে কোথাও আসা যাওয়া রয়েছে, দীর্ঘ সময় খাওয়া দাওয়ার উপায় নেই, এই সময় কিন্তু কলা খেতেই পারেন, এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো। চলুন কলা খাওয়ার অপকারিতা কী সে সম্পর্কে আমরা জেনে আসি। প্রচুর পরিমাণে কলা খেলে ওজন বেড়ে যেতে পারে। একটি মাঝারি সাইজের কলাতে 105 ক্যালোরি শক্তি থাকে, তাই বেশি কলা ওজন বাড়ার কারণ হতে পারে। যাদের মাইগ্রেনের সমস্যা থাকে তাদের দৈনিক একটার বেশি কলা খাওয়া উচিত নয়। কলায় টাইরামাইন থাকে যা মাইগ্রেনের কারণ হতে পারে। কলাতে প্রচুর পরিমাণে potassium থাকে। রক্তে potassium বেড়ে গেলে ক্লান্ত অনুভূত হয়, হার্টের সমস্যা দেখা দেয়, তাই প্রচুর পরিমাণে কলা খাওয়া ঠিক নয়। কলায় প্রচুর শর্করা থাকে, এটি দন্তক্ষয়ের কারণ হতে পারে। বিশেষজ্ঞদের কথায় চকলেট থেকেও বেশি শর্করা থাকে কলায়, যদিও প্রাকৃতিক, তাই স্বাস্থ্যের জন্য ভালো হলেও দাঁতের জন্য খুবই খারাপ।